আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আপনার ঘরটাকে চিরতরে তেলাপোকা বিদায় করবেন। কোনো রকমের পাউডার বা ওষুধ ছাড়াই ন্যাচারাল জিনিস দিয়ে আমি তেলাপোকা বিদায় করার দুটি টিপস আপনাদের সাথে শেয়ার করেছি এবং খুবই উপকারী দুটি টিপস। আপনাদের কাছে যেটি ভালো মনে হয় সেটি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভিউয়ার্স কীভাবে প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল জিনিস দিয়ে আপনারা তেলাপোকা দূর করতে পারবেন। এজন্য আমার লাগছে প্রথমে লেবু। এখানে আমি একটা এরকম মিডিয়াম সাইজের লেবু নিয়ে নিয়েছি এবং লেবুটা মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। একটু সাবধানে কাটতে হবে যেন হাত টাত কেটে না যায়, এটা একটু খেয়াল রাখবেন। এরকম করে দুই ভাগ করে লেবুটা কেটে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি কিছু লবঙ্গ। এখানে ফ্রেশ থেকে কিছু লবঙ্গ নিয়ে নিতে হবে। লবঙ্গের যে মাথাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে এর সাথে, তাহলে কিন্তু এটাতে খুব ভালো ঝাঁঝ বেরোবে, তেলাপোকা খুব দ্রুত চলে যাবে। এরকম করে লেবুর গায়ে এক একটা করে লবঙ্গ গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব লেবুর গায়ে লবঙ্গ দেওয়া যায় পুরোপুরি গেঁথে দিতে হবে, জায়গা একটু একটু ফাঁকা রেখে রেখে তারপর এরকম করে গেঁথে দিচ্ছি। লেবু যেহেতু একটু নরম, সহজেই কিন্তু লবঙ্গের এই মাথাগুলো এর মধ্যে ঢোকানো যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করে আমি লবঙ্গগুলো গেঁথে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই সাধারণ এবং নর্মাল জিনিস, সবার ঘরেই মোটামুটি এটা থাকে। এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে তেলাপোকা বিদায় করতে পারবেন। এবার এই জিনিসটা আপনি কিচেন বা যেখানে বেশি তেলাপোকার উপদ্রব সেখানে রেখে দিবেন। জাস্ট এটার ফ্লেভারেই কিন্তু আপনার ঘর থেকে তেলাপোকা দূর হয়ে যাবে। আপনার যতটা জায়গা, বেশি জায়গা জুড়ে যদি তেলাপোকা থাকে এরকম করে কয়েক টুকরা লেবু লবঙ্গ গাঁথিয়ে গাঁথিয়ে রেখে দিতে পারবেন, তাহলে কিন্তু অবশ্যই এটা খুব ভালো কার্যকর হবে। আমি দেখিয়ে দিলাম একটা টিপস, আপনাদের এটা ভালো লাগলে এটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এজন্য এখানে লাগছে শসা। আমি এখানে এরকম একটা মিডিয়াম সাইজের শসা নিয়ে নিয়েছি। শসা কাঁচা পাকা এরকম কোনো কথা না, আপনার এরকম শসা ব্যবহার করতে পারবেন। শসাটা নিয়ে তারপরে মাথাটি একটু কেটে শসা একটু কুচিয়ে নিব। ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি শসা। আপনারা চাইলে কিন্তু এগুলো বটি বা চাকু দিয়ে কুচিয়ে নিতে পারবেন বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন। শসাগুলো এবার আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু এটা পাটাতে পিষেও নিতে পারবেন। ছোটো ছোটো টুকরো করে এবার আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব বা পেস্ট করে নিব এক কথায়। সামান্য একটু পানি দিয়ে শসাগুলো খুব সুন্দর মতো পেস্ট করে নিব। এর মধ্যে বাকি কোনো কিছু অ্যাড করার দরকার নেই, জাস্ট শসার পেস্টটা তৈরি করলেই হয়ে যাবে। সামান্য একটু পানিতে এরকম ঘন করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা অ্যাপ্লাই করবেন। এরকম একটা নষ্ট টুথব্রাশ এখানে ব্যবহার করবেন। ফেলে দিয়ে আমরা বাজে যে টুথব্রাশগুলো মানে ফেলে দেই ব্যবহার করার পরে, সেই টুথব্রাশ দিয়ে এরকম করে যেখানে আপনার কিচেন ক্যাবিনেটে বা যেখানে আপনার বেশি পরিমাণে তেলাপোকা থাকে সেখানে এরকম করে তেলাপোকার জায়গাগুলোতে এই রসগুলো এরকম করে লাগিয়ে দিবেন। চাইলে কিন্তু হাত দিয়েও এটা কাজটা করতে পারবেন, তবে ব্রাশ দিয়ে খুব দ্রুত ছড়ানো যায় এবং সুন্দরভাবে এটা ছড়ানো যায়। আপনি রাত্রে যখন কাজকাম শেষ হয়ে যাবে, সমস্ত কাজকাম শেষ করে এই শসার পেস্টটা এরকম করে লাগিয়ে রেখে দিবেন এবং লাইটটা বন্ধ করে রাখবেন, তাহলে দেখবেন সকালবেলা আপনার ঘর থেকে তেলাপোকা দূর হয়ে গেছে। আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন এই জিনিসটা অ্যাপ্লাই করার পরে। এজন্য বলছি ভিউয়ার্স, আপনার কাছে যেটি ভালো মনে হয় দুটো টিপসের মধ্যে সেটাই অ্যাপ্লাই করতে পারবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।